রাস্তায় বেরিয়েছি কিন্তু এত গাড়ি চলে না, ভিডিও করা যায় না। একটু বাজারে বেরোলাম, বাড়ি থেকে অনেকটাই দূরে, একটু হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তাগুলো একটু আলো জ্বলছে না, দোকানে যেটুকু আলো জ্বলছে প্রত্যেকটা দোকানে। মন্দিরও আছে এদিকে, এই যে ঠেলায় করে সব খাবার বিক্রি হচ্ছে। এখানকার এগ রোল তো আমার একটুও ভালো লাগেনি, বিরিয়ানিটা পরে ওইটা ঠিক আছে। এটা একটা হোটেল, হোটেল। আর এদিকেও সব দোকান বসেছে। আর ওইখানে আছে রাধাকৃষ্ণ মন্দির আছে, দুর্গা, শনি মন্দির। ওখানে একটা শনি মন্দির আছে, প্রত্যেক শনিবার দিন খিচুড়ি খাওয়ায়, যে আসবে সেই পাবে, ডোঙায় করে করে দেয়। আমি আগে আসতাম, এখন আর আসা হয় না, তাড়াতাড়ি শেষও হয়ে যায়। ঠিক টাইমে যদি না আসতে পারি তাহলে শেষ হয়ে যাবে। এখানে রাস্তার ধারে ধারে সব সবজি বিক্রি হয়। আগে বেরোতাম, সবজি কিনতেও বেরোতাম, ভিডিও করতে পারতাম না, এত ভিড়। আজকে তো একটু ভিড় কম দেখছি আমি। ওহ, এত ভিড়। এই এখানে মোমো টোমো বিক্রি হচ্ছে, ফুচকা। এখানকার ফুচকা আর কলকাতার মতো তো হবে না, কিন্তু তাই খেয়ে মনকে সন্তুষ্ট করা। একটা মন্দির আছে এখানে, ফল, এইদিকে ফল বিক্রি হয়, ওইদিকে সব ধারে রাস্তার ধারে ধারে সব সবজি বিক্রি হচ্ছে।
আমি এর চলছে কি ভিডিও চলছে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ভিডিও করছি, রাস্তায় গাড়ি চলছে সেই দেখে দেখে ভিডিও করা।
এটাই कैसे भैया?
কত বললো?
তিনশো ষাট টাকা কিলো।
এই কম হয়েছে নাকি দামটা? আরো তো দাম ছিল।
ওই দিকে সব সবজিগুলো বিক্রি হচ্ছে, ভেতরে অনেক বাজার।
এটা খেলে প্লেটলেটস বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, একবার বাবাকে নিয়ে আনবে, বাবা নিজে কিনবে না, খুব তাড়াতাড়ি বেড়ে যায়। প্রত্যেক সোমবার সোমবার এখানে হাট বসে, এই পুরো রাস্তা জুড়ে হাট বসে। সব রকমের জামা কাপড়, বাসন সব কিছুই বিক্রি হয়। একবার আসবো সোমবার, আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। আবার শীতের সময়, ঠান্ডার সময় ঠান্ডার জিনিস, সোয়েটার বলো, সব রকম বিক্রি হয়। আর বেশি দূর যাবো না, হেঁটে হেঁটে অনেকটা দূরে চলে এসেছি। একটু ফল নিয়ে, পনির নিয়ে চলে যাচ্ছি। আর একদিন আমি আসবো, শাড়ির ফলস ফলসগুলো কিনতে হবে, আসবো একদিন। এই ধারে ধারে সব সবজি বিক্রি হচ্ছে। রাস্তার এই পারে চলে এসেছি, সবজি বিক্রি হচ্ছে।
আমারও পয়সা পেड़ ना लगो।
बैगन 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 बीस रुपए किलो।
तीस का आधा किलो, तीस का आधा किलो, साठ रुपया किलो, साठ रुपया किलो।